জানিও। আর তোমরা যদি চাও যে আমিও borkha পরি, আমার ভালো লাগবে, তাহলে ভালো লাগবে বলতে পরাটা তো উচিত, তাহলে আমি অবশ্যই কিনবো, পরবো। এখন চা খাবো, চা খাবো। দেখি দেখি তুমি চা খাবা? ওরে হাওয়া। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তো গুড মর্নিং সবাইকে। এখন সকাল 8টা বাজে, একটু আগে আমরা ঘুম থেকে উঠেছি। এখন দেখো বিছানার উপরেই সব শুয়ে আছি। আর ইনি দেখো কি করছে, ইনি এখন ঘুরে ঘুরে করতে যাবে। বাইরে যা কুয়াশা, তাই কি করে নিয়ে যাব ঘুরে ঘুরে করতে। তো এখন মা এদিকে চা বানাচ্ছে, চা খাবো আমরা। এই চা খাবি? চা খাবা? বলে তোমরা চা খাবা? চা খাবা? চলে আসো। বল বল চা খাবা? মাথা উঁচু করে না একদম। হ্যাঁ, ও এখন ঘুরতে যাবে, দেখো। হুম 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 হুম, ঘুরতে যাবে এখন, ঘুরতে। বাইরে কুয়াশা বুঝায় ঠান্ডা লেগে যাবে, ঘুরতে যাবে। তো চলো আবার পুরো ভিডিওটা দেখতে থাকো, ওখানে কি কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা। এখন চা খাবো, চা খাবো। দেখি দেখি তুমি চা খাবা? ওরে হাওয়া, বাইরে কি হাওয়া।
কিসে নোবা?
আমার কাছে কাপটা দে, আমার দেখাবি।
ওই কাপটা কই? সে কাপটা ওই ওখানে আছে মনে হয়।
কাপ মাজালে?
হ্যাঁ।
কি হয়েছে? শুয়ে দিয়েছে তোমার? শুয়ে দিয়েছে, শুয়ে দিয়েছে। এই দেখো শুয়ে আছে এখন। বাইরে কি ঠান্ডা। চুল ঝাঁকড়া কোথায় যাবা? চুল ঝাঁকড়া আজকে যাবে, borkha কিনতে যাবে আজকে dothofulyaয়। আমিও যাবো সাথে। কি borkha নেয় দেখা যাক। borkha পরবে, borkha, কারণ কালকে জলসা, তো কাল জলসায় ওখানে কিছু কি বলবি, গজল বলবি? গজল তো পারিস না, তা দোয়া দোয়া বলবে, তার জন্যই ওখানে borkha পরে যাবে, তার জন্য borkha কিনতে যাবে। তো যাবো আজকে, যাবো borkha কিনতে, এনাকে রেখে যাবো। তুমি কান্না করবা? কান্না করবা বাবা? তুমি borkha কিনতে যাবো, তুমি কান্না করবা? তো চলো যাওয়ার সময় পরে দেখা হবে, এখন একটু খাওয়া দাওয়া করবো। চলো। কুয়াশা, বাইরে যাওয়া যাচ্ছে না, হাওয়া হচ্ছে, হাওয়া হচ্ছে বাইরে, হাওয়া। কি কুয়াশা ভরা, কি কুয়াশা ভরা। দেখো কাজের লোক কাজ করছে, আমাদের কাজের লোক কাজ করছে।
কাজ করবা? কাজ করবা তুমি? সে কাজ কর। আনতে যাও ক্যান্সেল। আমরা এখন bajar করতে যাচ্ছি, ঠান্ডায় আর যাইনি। এই যে ব্যাগ নিয়েছি, এখন bajar করব। চলো bajar করে এসে পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, ঠিক আছে? হ্যাঁ, রাস্তায় ভিডিও।
মাসালা তুলে
মশলা তুলে সব তুলে দিচ্ছি।
মাসালা তুলে ছেড়ে দে ভিডিও।
দেখো আমার vaiji borkha নিয়ে আসলো। এখন আমি একটু বললাম যে পরে দেখি কেমন লাগে আমার, কারণ আমি তো পরিনি, তো তার জন্য <laughs> বলছি একটু পরে দেখি তো কেমন লাগছে আমাকে জানিও। আর তোমরা যদি চাও যে আমিও borkha পরি, আমার ভালো লাগবে, তাহলে ভালো লাগবে বলতে পরাটা তো উচিত, তাহলে আমি অবশ্যই কিনবো, পরবো। শুধু তোমাদের অপেক্ষায় আছি, তোমাদের কমেন্টের অপেক্ষায়। তোমরা কিন্তু বলো হ্যাঁ আমি কিনবো কিনা এরকমটা, কিন্তু ভালো লাগছে কিনা সেটা জানিও, তাহলে আমি এরকম সেম কিনতে পারি একটা। তোমরা জানিও, ঠিক আছে, কেমন লাগছে। আর বোরকাটা কেমন হয়েছে সেটা অবশ্যই জানিও। আমার ভাইজির borkha এটা, ও কালকে প্রোগ্রাম করবে তো তার জন্য নিয়েছে। বলে আমার স্নান হয়ে গেছে, তোমরা স্নান করেছো?
চুপ করে জানি।
তোমরা স্নান করেছো? আমার স্নান হয়ে গেছে, আমি সাজুগুজু করবো এবার, টিপ পরু পরু করবো বলো। আমার স্নান হয়ে গেছে, তোকে এখন রেডি করে দেবো। স্নান করিয়ে দিলাম, স্নান না গাটা মুছিয়ে দিলাম, কারণ আমাদের এখানে যা কুয়াশা হয়েছে একদমই স্নান করা, এখন 2টো বাজে, তারপরে কোনো রোদ্রে কোনো ব্যাপারই নেই, রোদ নেই এখানে একটুও। তো বাচ্চা তো সেই জন্য স্নান করানো, তারপরে এক জায়গা থেকে আর এক জায়গা, তো তার জন্য স্নান করাইনি, একটু গাটা মুছিয়ে দিয়েছি। আর এই যে এখন একটু পরিষ্কার করে দেবো, পরিষ্কার করে করা হয়ে গেছে, একটু টিপ টিপ দিয়ে দেবো, কাজল টাজল দিয়ে দেবো। দেখো কি খেলা করছে। তো চলো আমরাও স্নান করে নেবো, স্নান করে পরে। বন্ধুরা স্নান খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। ভেবেছিলাম যে স্নান করব না, যা শীত পড়ছিল মানে কি বলবো তোমাদের, প্রচন্ড। দেখতে পাচ্ছ যে একদম চাদর, এই যে গেঞ্জি পরেছি, আবার এই যে চাদর নিয়েছি, এত শীত করছে। রোদ এখনো বেরোয়নি, এখন 3টে 3:30 মতো বাজে। তো এই যে শাড়ি পরেছি, শাড়ি নিয়ে এসেছিলাম, এবার আর জামা টামা কিছুই নিয়ে আসিনি, শাড়ি পরবো বলে শাড়ি নিয়ে এসেছিলাম। তো এদিকে ওয়াজে শুরু হয়ে গেছে। তো চলো পরে আর কি বলবো, ভিডিওটা আমি এখানে শেষ করছি, ঠিক আছে? দেখা হচ্ছে পরের ব্লগে কালকে। কালকে জলসা, কালকের দিনে আমি কি করি না করি, কে কে আসলো না আসলো সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই জানিও। আর যারা যারা আমার চ্যানেলে এখনো নতুন আছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি, আর বেশি বেশি করে শেয়ার করে দাও অবশ্যই। তো চলো, দেখা হচ্ছে কালকে।